মাত্র ছয় মাসেই বন্ধ হয়ে যাচ্ছে আরও একটি তুমুল জনপ্রিয় ধারাবাহিক। এই মাসেই বন্ধ হবে আরও একটি ধারাবাহিক। অবশেষে বন্ধ হয়ে গেল জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক উড়ান। পরশুরাম ধারাবাহিকের জন্য উড়ান রাত আটটা স্লট থেকে কয়েকদিনের জন্য রাত এগারোটা স্লটে দেওয়া হয়েছিল। সেখানে মাত্র চার থেকে পাঁচ দিন সম্প্রচার হওয়ার পর এবার অন্তিম পর্ব সম্প্রচার হয়ে গেল উড়ান ধারাবাহিকের। উড়ানের পর বন্ধ হয়ে যাচ্ছে আরও কয়েকটি জনপ্রিয় ধারাবাহিক। তবে এবার হঠাৎই উঠে আসলো আরও একটি জনপ্রিয় ধারাবাহিকের নাম। কথা হচ্ছে সান বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দেবীবরণকে নিয়ে। দেবীবরণ গত তিরিশে সেপ্টেম্বর থেকে রাত সাড়ে আটটা স্লটে শুরু হয়। ধারাবাহিকে প্রধান ভূমিকায় দেখা যাচ্ছে অ্যানমেরি টম এবং সিদ্ধার্থ সেনকে। দেবীবরণ ধারাবাহিকের মাধ্যমে দ্বিতীয়বার জুটি বাঁধে অ্যানমেরি টম এবং সিদ্ধার্থ সেন। দেবীবরণ প্রথমে টিআরপিতে একটু এগিয়ে থাকলেও পরে আস্তে আস্তে টিআরপিতে অনেকটাই পিছিয়ে পড়ে। তাই এবার চ্যানেল বন্ধ করে দিচ্ছে দেবীবরণ। টেলিপাড়ার গুঞ্জন, এই মাসেই বন্ধ হবে দেবীবরণ। এই মাসেই বন্ধ হলে মাত্র ছয় মাসেই বন্ধ হয়ে যাবে দেবীবরণ ধারাবাহিকটি। দেবীবরণ বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।